Sukla's homely vibe কিচেনে আপনাদের সকলকে স্বাগতম। আজকে আমি মটরশুঁটি বা koraishutir kachuri বানিয়ে দেখাবো খুব সামান্য উপকরণে। চলুন, আগে প্রথমেই যেটা করতে হবে, কড়াইশুঁটিগুলো ছাড়িয়ে নিতে হবে। আমি কড়াইশুঁটিটা সেদ্ধ করতে দিয়ে দিয়েছি। এর মধ্যে আমি কিছু মশলা করে নেব, আটাটাও মেখে নেব। মটরশুঁটিটা সেদ্ধ হতে হতেই আমি আটাটা রেডি করে নেব। নিয়েছি 3 বাটি আটা, দিয়ে দেবো 1 চামচ তেল ময়াম দেওয়ার জন্য, দিয়ে দেবো সামান্য একটু নুন, দিয়ে দেবো একটু জিরে, দিয়ে দেবো একটু কালো জিরে। ব্যাস, এটাকে বেশ করে আমি ময়াম দিয়ে নেব। আমার ময়াম দেওয়া হয়ে গেছে। এ দেখো, দলা ধরে গেলে টুক করে ভেঙে যাবে, দেখবে হয়ে গেছে। এবার অল্প অল্প জল দিয়ে বেশ সুন্দর করে একটা ডো বানিয়ে নিতে হবে। একবারে বেশি জল দেবো না, তাহলে আটাটা নরম হয়ে যেতে পারে, ঠিক আছে? এই যে এইভাবে অল্প অল্প জল দেবো আর ডোটা বানাবো। আটা মাখাটা আমার হয়ে গেছে। দেখো, বুঝবে কী করে, আটার গাটা দেখেছো, একদম তেল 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 হয়ে গেছে। এবার এটাকে একটু তেল মাখিয়ে আমি 10 মিনিটের জন্য রেস্টে রাখবো। ততক্ষণে আমি পুরটা বানিয়ে নেব। একটু আটায় তেল তেল মাখিয়ে এবার এটাকে 10 মিনিটের জন্য রেস্টে রেখে দেবো। এদিকে আমার মটরটাও এর মধ্যে সেদ্ধ হয়ে গেছে। এবার এটাকে নামিয়ে নেব, জলটা ঝারিয়ে নেব। এইটাকে মটরটাকে মিক্সিতে দিয়ে আমি পেস্ট করে নেব। কড়াইশুঁটিটা সেদ্ধ করে বেটে রেখেছি। ভাজার জন্য এক বাটিটা তেল নিয়েছি, কাঁচা পাকা লঙ্কা নিয়েছি, জিরে নিয়েছি, দারচিনি, এলাচ, লবঙ্গ, শুকনো লঙ্কা, আদা, রসুন, পেঁয়াজ, এ কটা সব একসাথে আমি মশলা করে নেব আর পুরটা বাড়াবো। আর অবশ্যই নুন আর স্বাদ অনুযায়ী চিনি নিয়েছি, স্বাদ অনুযায়ী চিনি। এবার সব মশলাগুলো এক এক করে মিক্সিতে দিয়ে আমি একসঙ্গে বেটে নেব। প্রথমে শুকনোটা ঘুরিয়ে নিয়েছি, তারপরে এবার আদা, পেঁয়াজ, রসুন, লঙ্কা। এই মশলাটা করার সময় অবশ্যই 1 চামচ তেল দিয়ে দেবেন, তাহলে খুব সুন্দর বাটা হয়। কড়াই ধরিয়ে দিয়েছি। এই আমার ছোট্ট চামচে 50 গ্রাম তেল ধরে। এবার আমি সেই মেপে 50 গ্রাম তেলেই পুরটা তৈরি করব। তেল দিয়ে দিলাম, কড়াই হিট হয়ে গেছে। ব্যাস, প্রথমে মশলাটা কষিয়ে নেব। দিয়ে দেবো স্বাদ অনুযায়ী নুন। চিমনি না থাকলেও আমার কোনো সমস্যা নেই, কারণ জানালাটা খুলে রেখে সুন্দরভাবে রান্না করা যায়। তেল ছেড়ে গেছে, এবার আমি দিয়ে দেবো মটরশুঁটি।
এবার দিয়ে দেবো স্বাদ অনুযায়ী চিনি। আমি এখানে 1.5 চামচ চিনি অ্যাড করছি। ঝাল, নুন এগুলো সব আপনাদের আন্দাজ মতো দেবেন। ঝাল, নুন সব কিছু নিজেদের মতোই দিয়ে নেবেন। দেখো এরকম যখন নাড়ুর মতো পাক চলে আসবে, দেখো তখনই জানবে হয়ে গেছে পুরটা। এবার নামিয়ে নেব।
ওয়াইফাই তো আছে, ওরা তো কানেক্টেড হতে হবে।
এখন নরম রয়েছে, একটু পরেই এটাকে শক্ত হয়ে যাবে অটোমেটিক। এটা সাইডে রেখে দিলাম। এবার লিচি কেটে নেওয়ার ঠিক এইভাবে লিচিগুলো আমি কাটি। এই যে হয়ে গেল, গোল করার আর দরকার নেই, জাস্ট গোল হয়ে রয়েছে, কেটে এখানে রেখে দিই। ঠিক এইভাবে সব কটা লিচি আমি বানিয়ে নেব। আপাতত আমি এইটুকুই বানাবো, বাদ বাকি আটাটা রেখে দেবো পরে বানানোর জন্য। এই যে বাটি করে নিয়েছি, এটাকে একটু দিয়ে দিলাম। দিয়ে এই যে চারদিক থেকে ঠিক এইভাবে করে আঙুলের সাহায্যে আস্তে আস্তে এ দেখো সুন্দর পুরো ভরা হয়ে গেল, দেখেছো? এই যে হয়ে গেল। এবার এটাকে একটু তেল দিয়ে বেলে নিলেই হয়ে গেল। এই যে আমার এই কটা বেলা হয়ে গেছে, এবার ভাজা শুরু করব। ভাজার জন্য আমি এক বাটি তেল দেবো। হয়ে গেছে, এবার আস্তে আস্তে ছেড়ে দেবো। মিডিয়াম হিটে রেখে এভাবে উল্টে পাল্টে ভেজে নেব, একটু লাল লাল করে ভেজে নেব। দেখো কি সুন্দর ফুলেছে।
এইভাবেই উল্টে পাল্টে লাল লাল করে ভেজে নিলেই হয়ে গেল koraishutir kachuri বা matorshutir kachuri। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, যেন নতুন নতুন রান্না সঙ্গে সঙ্গে তৎক্ষণাৎ আপনাদের কাছে পৌঁছে যায়। ধন্যবাদ।